I hope to see you guys in Dakar next month.
Brazil তো বটেই, বিশ্বের সর্বকালের সেরা ডিফেন্ডারদের একজন মনে করা হয় কাফুকে। সেই কিংবদন্তি ডিফেন্ডারই এবার পা রাখবেন বাংলাদেশে। শুধু ব্রাজিলিয়ান কাফুই না, সঙ্গে দেখা যেতে পারে Argentine legend Gabriel Batistuta, Juan Veron কিংবা ক্লদিও কানিজিয়া, যে কোনো একজনকে। বাংলার ফুটবল ফ্যানদের এমন আনন্দের উপলক্ষ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে এএফবি লাতিন বাংলা সুপার কাপ দু হাজার পঁচিশ। এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনাল লিমিটেডের তত্ত্বাবধানে কনমেবল ও বাংলাদেশের যৌথ আয়োজনে ডিসেম্বরের পাঁচ থেকে এগারো তারিখে ঢাকায় জাতীয় স্টেডিয়ামে মাঠে গড়াবে এই ফুটবল টুর্নামেন্ট। রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে প্রেস কনফারেন্সে এমনটাই জানিয়েছেন এএফবির ম্যানেজিং ডিরেক্টর আসাদুজ্জামান হারুন।
আমরা যতটুকু দেখেছি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে যেহেতু আমাদের শাকিল ভাই আছেন, উনি দেখলেন যে ওভারঅল ভালো।
লাতিন বাংলা সুপার কাপে অংশ নেবে মোট তিনটি দল, যার একটি আর্জেন্টিনার অ্যাটলেটিকো শার্লন, আরেকটি হবে ব্রাজিলের সাও বার্নার্দো ক্লাবের অধীনে বাছাইকৃত দল। এই দুই ক্লাবের বিপক্ষে নামবে বাংলাদেশের একটি দল, বয়সভিত্তিক দলের ফুটবলারদের দিয়ে যেটা গড়বে বাফুফে।
ওদের কাছ থেকে কনমেবল ওদেরকে আন্ডার টোয়েন্টি লিখে দিয়েছে।
আগামী পাঁচ ডিসেম্বর টুর্নামেন্টের প্রথম দিনে ব্রাজিলের দলের বিপক্ষে খেলবে বাংলাদেশের দলটি। এরপর আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে এর তিন দিন পরেই। টুর্নামেন্টের শেষ দিন অর্থাৎ এগারো ডিসেম্বর মুখোমুখি হবে আর্জেন্টিনা আর ব্রাজিলের দল দুটি। আর ওই দিন পুরস্কার বিতরণীতে হাজির থাকতেই সেদিন সকালে ঢাকায় আসার কথা আছে কাফুর। যদিও এই অনুষ্ঠানের টিকিটের দাম কত হবে সে বিষয়ে কিছু জানাননি আয়োজকরা।
প্রতি ম্যাচেই থাকবে আন্তর্জাতিক মানের আয়োজন, ফ্যান জোন, মার্চেন্ডাইজ কর্নার সহ উৎসব মুখর পরিবেশ।
Ryan Ahmed, One Sports Desk.
প্রত্যাশা করা হচ্ছে মাঠে উপস্থিত থাকবেন।